পাকিস্তান দক্ষিণ এশিয়ার একটি দেশ। এর আয়তন ৮,৮১,৯১৩ বর্গ কিলোমিটার। আয়তনের দিক দিয়ে এটি বাংলাদেশের থেকে ৬ গুণ বড়। তবে দেশটির জনসংখ্যা ২৩,০৫,৩১,০০০ জন। পাকিস্তান দক্ষিণ এশিয়ার মধ্যে সামরিক শক্তির দিক দিয়ে দ্বিতীয় অবস্থানে রয়েছে। উল্লেখ্য যে পাকিস্তান একটি পারমাণবিক শক্তিধর দেশ। ৫৭টি মুসলিম দেশের মধ্যে একমাত্র পাকিস্তানের কাছে পারমাণবিক বোম রয়েছে। পাকিস্তান প্রতিষ্ঠাকালীন সময় থেকে ভারতের চিরশত্রু। সামরিক দিক দিয়ে দেশটি অনেক উন্নত হলেও অর্থনীতিতে অনেক পিছিয়ে। আজকের এই পর্বে আমরা জানব পাকিস্তান সম্পর্কে। পাকিস্তানের সরকারি নাম ইসলামী প্রজাতন্ত্রী পাকিস্তান। এর পূর্বে ভারত, পশ্চিমে আফগানিস্তান, দক্ষিণ পশ্চিমে ইরান এবং উত্তর পূর্বে চীন অবস্থিত। এছাড়া দক্ষিণ দিকে রয়েছে আরব সাগর, যা দিয়ে দেশটির বৈদেশিক বাণিজ্য পরিচালিত হয়। পাকিস্তানের মোট জনসংখ্যা ২৩ কোটি ৫ লক্ষ জন। দেশটির বেশিরভাগ জনগণ মুসলিম। মোট জনসংখ্যার ৯৪.৬% ইসলাম, ৪% হিন্দু, ১.২% খ্রিস্টান এবং ০.৯% আহমদিয়া ধর্মের অনুসারী। গত ১৯ বছরে দেশটির জনসংখ্যা ৫৭% বৃদ্ধি পেয়েছে। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ এবং মুদ্রার নাম পাকিস্তানি রুপি। দেশটির সরকারি ভাষা উর্দু এবং ইংরেজি। এছাড়াও এখানে আরও ৭৭টি ভাষা প্রচলিত আছে। পাকিস্তান নামটি খুবই অর্থবহুলভাবে তৈরি হয়েছে। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের প্রথম অক্ষর পি, আফগানিয়া প্রদেশ থেকে এ, কাশ্মীর থেকে কে, ইন্দাস থেকে আই এবং বেলুচিস্তান প্রদেশের শেষ চারটি বর্ণ STAN নিয়ে পাকিস্তান শব্দটি গঠিত। অর্থাৎ এই কয়েকটি নির্দিষ্ট অঞ্চল জুড়ে হিন্দুস্তান থেকে পৃথক হওয়া রাষ্ট্রটি গঠিত হওয়ায় এর নাম হয় পাকিস্তান। যদিও ফার্সি ও উর্দু ভাষায় পাকিস্তান অর্থ পবিত্র স্থান বা এলাকা। উল্লেখ্য, সে সময় পূর্ব বাংলা পৃথক আরেকটি মুসলিম রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করার সমূহ সম্ভাবনা থাকায় এই নামটির প্রস্তাবক পূর্ব বাংলাকে এই নাম রাখার ক্ষেত্রে বিবেচনায় না আনার অবকাশ পান। পাকিস্তানের ইতিহাস অনেক পুরনো। প্রাচীন সিন্ধু অঞ্চল, যা মোটামুটি বর্তমান পাকিস্তানের দক্ষিণ পশ্চিম অংশ ছাড়া বাকিটা নিয়ে গঠিত।
প্রাচীনকালের নব্যপ্রস্তর যুগীয় মেহেরগড় সহ অনেক উন্নত সভ্যতার উৎপত্তিস্থল ছিল। ব্রোঞ্জ যুগে সিন্ধু সভ্যতায় হরপ্পা ও মহেঞ্জোদারো নামে দুটি উন্নত নগর ছিল। বৈদিক যুগে ইন্দো আর্যদের মাধ্যমে এখানে হিন্দুদের গোড়াপত্তন হয়, যা পরবর্তীতে পুরো এলাকায় ছড়িয়ে পড়ে। মুলতান শহর হিন্দুদের গুরুত্বপূর্ণ তীর্থযাত্রা কেন্দ্রে পরিণত হয়। ভারতীয় অঞ্চলে ঔপনিবেশিক আমলকে দুই ভাগে ভাগ করা হয়, যথা ১. ইংলিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনামল, ২. ব্রিটিশ সরকারের শাসনামল। তবে পাকিস্তান প্রথম থেকেই ইংলিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনাধীনে যায়নি, কারণ তখনও এই অঞ্চলে স্বাধীনভাবে রাজারা শাসন করত। তারপর ধীরে ধীরে পাকিস্তান অঞ্চল ব্রিটিশ অধিভুক্ত হয়। ১৯৪৭ সালে দখলদার ব্রিটিশ রাজশক্তি ভারতীয় উপমহাদেশ ছেড়ে যেতে বাধ্য হলে এই ভারতীয় উপমহাদেশ বিভাজনের মাধ্যমে ভারত ও পাকিস্তান এ দুটি দেশের জন্ম হয়। পাকিস্তান রাষ্ট্রটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ বেলুচিস্তান, খাইবার পাখতুন, সিন্ধু, পশ্চিম পাঞ্জাব ও পূর্ব বাংলা এই রাজ্যগুলো নিয়ে গঠিত হয়। পরবর্তীতে প্রতিবেশী রাজতান্ত্রিক কাশ্মীর রাজ্যের পশ্চিমাংশ পাকিস্তান রাষ্ট্রের অধিকারে আসে। অপরদিকে হিন্দু ও শিখ সংখ্যাগরিষ্ঠ রাজ্যগুলো নিয়ে অধুনা ভারত রাষ্ট্রটি গঠিত হয়। মূলত পাকিস্তান রাষ্ট্রটি সৃষ্টি হয় মুহাম্মদ আলী জিন্নার দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে। এক জাতি এক রাষ্ট্র এ মতবাদ ২০ শতকের দ্বিতীয় দশক থেকেই জনসমর্থন লাভ করতে থাকে। হিন্দু মুসলমান দুটি পৃথক জাতি এ নীতির ভিত্তিতে জিন্না মুসলমানদের যে পৃথক জাতিসত্তার দাবি করে তাই দ্বিজাতি তত্ত্ব নামে পরিচিত। ১৯৩৭ সালে ভারতে স্বায়ত্তশাসন কার্যকর হলেও মুসলমানরা উপেক্ষিত হতে থাকে। এমন অবস্থায় ১৯৪০ সালের ২২শে মার্চ লাহোরে নিখিল ভারত মুসলিম লীগ অধিবেশনে সভাপতির ভাষণে মোহাম্মদ আলী জিন্না মুসলমান ও হিন্দুদের সম্পর্কে যে তাত্ত্বিক ভাবধারা বিশ্লেষণ করেন তাই দ্বিজাতি তত্ত্ব নামে পরিচিত। এ ভাষণে জিন্না বলেন, যে কোনো আন্তর্জাতিক মানদণ্ডে মুসলমানরা একটি জাতি, তাই তাদের একটি পৃথক আবাসভূমি প্রয়োজন, প্রয়োজন একটি ভূখণ্ডের এবং একটি রাষ্ট্রের। জিন্না তার দ্বিজাতি তত্ত্বের পক্ষে নিম্নোক্ত যুক্তি পেশ করেন। ১. ভারত একটি দেশ নয়, বরং একটি উপমহাদেশ। ২. যে ভিত্তিতে এ মহাদেশে হিন্দুরা একটি জাতি, সে ভিত্তিতে মুসলমানরাও একটি জাতি। ৩. মুসলমানদের ভাষা, সাহিত্য, শিল্পকলা, নৈতিক বিধান, আচার ব্যবহার, ইতিহাস হিন্দুদের থেকে ভিন্ন। ৪. হিন্দু মুসলিম জনগণ অনুপ্রেরণা লাভ করে ভিন্ন ভিন্ন ঐতিহাসিক ঘটনা থেকে।
অতএব আন্তর্জাতিক আইনের সংজ্ঞায় আমরা একটি জাতি। দ্বিজাতি তত্ত্বের মতোই ব্রিটিশ ভারতের ইতিহাসে লাহোর প্রস্তাব একটি ঐতিহাসিক গুরুত্বপূর্ণ ঘটনা। ১৯৪০ সালের ২৩শে মার্চ মুসলিম লীগের লাহোর অধিবেশনে ভারতের উত্তর পশ্চিম ও উত্তর পূর্বাঞ্চলে মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলসমূহ নিয়ে একাধিক স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার একটি প্রস্তাব গৃহীত হয়। এটি লাহোর প্রস্তাব নামে পরিচিত। মুসলিম লীগের সভাপতি মোহাম্মদ আলী জিন্নার সভাপতিত্বে অনুষ্ঠিত অধিবেশনে লাহোর প্রস্তাব উপস্থাপন করেন তৎকালীন বাংলার মুখ্যমন্ত্রী এ.কে ফজলুল হক। তিনি জিন্নার দ্বিজাতি তত্ত্বের উপর ভিত্তি করে ঐতিহাসিক লাহোর প্রস্তাব পেশ করেন। ১৯৪০ সালের লাহোর প্রস্তাবের উপর ভিত্তি করেই ভারতের রাজনৈতিক ও সাংবিধানিক আন্দোলন এক নতুন খাতে অগ্রসর হয়। লাহোর প্রস্তাবের ভিত্তিতে ভারত বিভক্তির দাবি মুসলিম সম্প্রদায়ের মধ্যে অগ্নি স্ফুলিঙ্গ ছড়িয়ে দিয়েছিল। এ ভারতের ভবিষ্যৎ সংবিধানের ব্যাপারে মুসলিমদের চিন্তাধারার এক বৈপ্লবিক পরিবর্তনের সূচনা করেছিল। ১৯৪০ সালের লাহোর প্রস্তাবের ফলশ্রুতিতে ১৯৪৭ সালে ভারত বিভক্তির মাধ্যমে পাকিস্তান সৃষ্টি হলেও তা বাঙালি জাতির প্রশ্নের রাষ্ট্রীয় সমাধান দিতে ব্যর্থ হয়। ১৯৪০ সালের লাহোর প্রস্তাবের ফলশ্রুতিতে ১৯৪৭ সালে ভারত বিভক্তি হতে পাকিস্তান রাষ্ট্রের জন্ম হওয়ার পর পাকিস্তানে নানা আন্দোলন তীব্র থেকে তীব্রতর হয়ে ওঠে এবং এক পর্যায়ে পাকিস্তান ভেঙে বর্তমান বাংলাদেশের জন্ম হয়। বর্তমান পাকিস্তান একটি উন্নয়নশীল দেশ হিসেবে বিবেচিত হয়। সাম্প্রতিক বছরগুলোতে ২০১৩ এর দশক ধরে সামাজিক অস্থিতিশীলতার পরে রেল পরিবহন এবং বৈদ্যুতিক শক্তি উৎপাদন যেমন মৌলিক পরিষেবায় ম্যাক্রো ম্যানেজমেন্ট এবং ভারসাম্যহীন সামষ্টিক অর্থনীতিতে গুরুতর ঘাটতিগুলো বিকাশ লাভ করেছে। সিন্ধু নদীর তীরে বর্ধন কেন্দ্রগুলি সহ দেশের অর্থনীতিকে অর্ধশিল্পোন্নত বলে মনে করা হয়। করাচি এবং পাঞ্জাবের নগরকেন্দ্রগুলির দেশের অন্যান্য অঞ্চলে, বিশেষত বেলুচিস্তানে কম উন্নত অঞ্চলের সাথে বৈচিত্র্যময় অর্থনীতি রয়েছে। অর্থনৈতিক জটিল সূচক অনুসারে পাকিস্তান বিশ্বের ৬৭তম বৃহত্তম রফতানির অর্থনীতি এবং ১০৬তম সবচেয়ে জটিল অর্থনীতি। ২০১৫ থেকে ২০১৬ অর্থবছরে পাকিস্তানের রফতানি দাঁড়িয়েছে ২০.৮১১ বিলিয়ন ডলার, যার ফলে নেতিবাচক বাণিজ্য ভারসাম্য হয়েছে ২৩.৯৬ বিলিয়ন ডলার। আজকের ভিডিওটি এই পর্যন্তই। এমন আরও ভিডিও দেখতে চ্যানেলটি ঘুরে দেখুন।